আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইব্রাহিম মক্কি আয়াত ১ থেকে ৫১। আলিফ লাম মিম রা। ইহা ঐশী গ্রন্থ, এ তোমার প্রতি অবতীর্ণ করেছি যাতে তুমি মানব জাতিকে তাদের প্রভুর অনুমতিক্রমে অন্ধকার হতে আলোতে বের করে আনতে পারো। তার পথে যিনি পরাক্রমশালী প্রশংসার্হ, সেই আল্লাহর পথে আকাশমণ্ডলী পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছু যার অবিশ্বাসীদের জন্য কঠিন শাস্তি দুর্ভোগ রয়েছে, যারা ইহ জীবন ও পরজীবনে প্রাধান্য দেয়, মানুষকে আল্লাহর পথ হতে নিবৃত্ত করে এবং আল্লাহর সরল পথ বাঁকা করতে চায়, ওরা তো ঘোর বিভ্রান্তিতে রয়েছে। আমি প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য। আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্তি করেন এবং যাকে ইচ্ছা সৎ পথে পরিচালিত করেন, এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। মুসা আলাইহিস সালামকে আমি আমার নিদর্শনসমূহ পাঠিয়েছিলাম, তোমার জাতিকে অন্ধকার হতে আলোতে আনয়ন করো এবং ওদের অতীতের ঘটনাসমূহ শুনিয়ে দাও। স্মরণ করো, মুসা আলাইহিস সালাম তার কওমকে বলেছিল, তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো যখন তিনি তোমাদের রক্ষা করেছিলেন ফেরাউন সম্প্রদায়ের কবল হতে, যারা তোমাদের শাস্তি দিত, তোমাদের পুত্রদের খুন করত ও নারীদের জীবিত রাখত। এতে ছিল তোমাদের রবের পক্ষ হতে মহাপরীক্ষা। স্মরণ করো, তোমাদের রব ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞ হলে তোমাদের অবশ্যই অধিক দেব এবং অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি হবে কঠোর। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা এবং পৃথিবীর সকলে যদি অকৃতজ্ঞ হও, তথাপি আল্লাহ অভাবমুক্ত এবং প্রশংসার্হ। তোমাদের নিকট কি সংবাদ আসেনি তোমাদের পূর্ববর্তীদের, নূহ সম্প্রদায়ের, তাদের ও সামুদের এবং তাদের পূর্ববর্তীদের? ওদের বিষয়ে আল্লাহ ব্যতীত অন্য কেউ জানে না। ওদের নিকট স্পষ্ট নিদর্শনাবলী সহ ওদের রাসূল এসেছিল। ওরা তাদের কথা বলতে বাধা দিত এবং বলত, যা নিতে তোমরা প্রেরিত হয়েছ তোমরা তো আমরা তো অবিশ্বাস করি এবং যার প্রতি আমাদের ডাকছ তাতে আমরা অবশ্যই বিভ্রান্তিকর সন্দেহ পোষণ করি। ওদের রাসূলগণ বলেছিল, আল্লাহ সম্বন্ধে কি কোনো সন্দেহ আছে, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেন? তিনি তার দিকে তোমাদের ডাকেন পাপ মার্জনা করতে এবং এক নির্দিষ্ট কালের জন্য তোমাদের অবকাশ দিতে। ওরা বলতো, তোমরা তো আমাদের মতোই মানুষ, আমাদের পিতা পুরুষগণের উপাসনা হতে কি আমাদের বিরত রাখতে চাও? তবে তোমরা কোনো প্রমাণ উপস্থিত করো। ওদের রাসূলগণ ওদের বলতো, সত্য পথে তোমরা তোমাদেরই মতো মানুষ, কিন্তু আল্লাহ এক দাসের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন। আল্লাহ অনুমতি ব্যতীত তোমাদের নিকট প্রমাণ উপস্থিত করা আমার কাজ নয়। বিশ্বাসীগণের আল্লাহরই উপর নির্ভর করা উচিত। আমরা আল্লাহর উপর নির্ভর করব না কেন? তিনিই তো আমাদের পথ প্রদর্শক। তোমরা যে ক্লেশ দিচ্ছ, আমরা অবশ্যই তোমরা যে ক্লেশ দিচ্ছ, আমরা অবশ্যই তা ধর্মের সাথে সহ করব, ধৈর্যের সাথে সহ করব। এবং যারা আল্লাহর উপর নির্ভর করতে চায়, অবশ্যই নির্ভর করতে চায়, তারা নির্ভর করুক। কাফেররা ওদের রাসূলদের বলেছিল, আমরা তোমাদের দেশ হতে অবশ্যই বহিষ্কার করব বা আমাদের ধর্মদেশ তোমাদের ফিরে আসতেই হবে। রাসূলগণকে তাদের প্রভু ওহী করলেন, জালিমদের আমি বিনাশ করবই, ওদের পরে আমি তোমাদের দেশে প্রতিষ্ঠিত করবই, যারা আমার সম্মুখে উপস্থিত হওয়ার এবং ব্যর্থ উপস্থিত হওয়ার এবং আমার শাস্তির ভয় রাখে তাদের। রাসূলগণ বিজয় চাইলে প্রত্যেক দুরাচার স্বৈরাচার ব্যর্থ হবেই। ওদের পরিণামের জন্য জাহান্নাম, সেখানে প্রত্যেক গলিত পুঁজ পান করা হবে, যা সে অতি কষ্টে গলাধঃকরণ করবে, কিন্তু গিলতে পারবে না। সব দিক হতে তার কাছে মৃত্যু যন্ত্রণা আসবে, কিন্তু সে মরবে না এবং সে কঠোর শাস্তি ভোগ করবে। যারা তাদের প্রভুকে অস্বীকার করে তাদের কর্ম দৃষ্টান্ত ভস্ম, যাকে ঝড়ের দিকে বাতাস প্রচণ্ড বেগে উড়িয়ে দেয়। তাদের উপার্জনে কিছুই তারা কাজে লাগাতে পারে না। এটি ঘোর বিভ্রান্তি। তুমি কি লক্ষ্য করো না যে আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন? তিনি ইচ্ছা করলে তোমাদের অস্তিত্ব বিলোপ করতে পারেন এবং এক নতুন অস্তিত্ব আনতে পারেন, এবং আল্লাহর জন্য কঠিন নয়। সকলে আল্লাহর নিকট উপস্থিত হবেই। তখন দুর্বলেরা অহংকারী করে বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, যখন তোমরা আল্লাহর শাস্তি হতে আমাদেরকে কি কিছু মাত্র রক্ষা করতে পারবে? ওরা বলবে, আল্লাহ সৎপথ দেখালে তোমাদেরকে দেখাতাম, এখন আমাদের ধৈর্যচ্যুত ও ধৈর্যশীল হওয়া একই কথা, আমাদের কোনো নিষ্কৃতি নেই। যখন সব কিছু মীমাংসা হয়ে যাবে তখন শয়তান বলবে, তোমাদের আল্লাহ সত্য ওয়াদা দিয়েছিলেন, আমিও ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আমি ওয়াদা রক্ষা করিনি। আমার তো তোমাদের উপর আধিপত্য ছিল না, আমি তোমাদেরকে ডেকেছিলাম, তোমরা ডাকে সাড়া দিয়েছিলে, সুতরাং আমাকে নয়, নিজেকে দোষারোপ করো। আমি তোমাদের সাহায্যকারী নই এবং তোমরা আমার সাহায্যকারী নও। তোমরা পূর্বে আমাকে আল্লাহর অংশী করেছিলে, তার সাথে আমারও কোনো সম্পর্ক নেই। জালিমদের জন্য আছে মর্মান্তিক শাস্তি। যারা বিশ্বাস করে সৎকর্ম করে তাদের জান্নাতে প্রবেশ করান হবে, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। তাদের রব অনুমতিক্রমে সেখানে তাদের অভিবাদন হবে সালাম। তুমি কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে উপমা দিয়ে থাকেন? সৎ বাক্য তুলনা উৎকৃষ্ট বৃক্ষ, যার ফল সুদৃঢ় ও যার শাখা প্রশাখা ঊর্ধ্বে বিস্তৃত, যে প্রত্যেক মৌসুমে তার প্রতিপালকের অনুমতিক্রমে ফলদান করে এবং আল্লাহ মানুষের জন্য উপমা দিয়ে থাকেন যাতে তারা বিশ্বাস গ্রহণ করে। অসার বাক্য তুলনায় এক অসার বৃক্ষ, যার মূল ভূপৃষ্ঠ হতে বিচ্ছিন্ন, যার কোনো স্থায়িত্ব নেই। যারা শাশ্বত বাণীতে বিশ্বাস, তাদের ইহজীবন ও পরজীবন আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখবেন। যারা জালিম আল্লাহ তাদের বিভ্রান্তিতে রাখবেন। আল্লাহ যা ইচ্ছা তাই করেন। তুমি কি তাদের লক্ষ্য করো না যারা আল্লাহ অনুগ্রহ বদলে কুফরি করে এবং ওরা ওদের জাতিকে নামিয়ে আনে ধ্বংসের ক্ষেত্রে জাহান্নামের যার মধ্যে ওরা প্রবেশ করবে। কত নিকৃষ্ট এই আবাসস্থল। এবং ওরা মানুষকে আল্লাহর পথ হতে বিভ্রান্ত করার জন্য তার সমকক্ষ উৎপাদন করে বলে, ভোগ করে নাও, পরিণামে অগ্নি তোমাদের প্রত্যাবর্তন স্থল। আমার দাসদের মধ্যে যারা বিশ্বাসী তাদের বলো নামাজ পড়তে এবং আমি তাদের যা দিয়েছি তা হতে গোপনে ও প্রকাশ্য ব্যয় করতে। সেদিন পূর্বে যেদিন ক্রয় বিক্রয় ও বন্ধুত্ব থাকবে না। তিনি আল্লাহ, যিনি আকাশমণ্ডলী পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আকাশ হতে পানি বর্ষণ করে তা দিয়ে তোমাদের জন্য ফলমূল উৎপাদন করেন, যিনি জলযানকে তোমাদের অধীনে করেছেন যাতে তার বিধানে তা সমুদ্র বিচরণ করে, এবং যিনি নদীসমূহকে তোমাদের অধীনে করেছেন, তিনি অধীন করেছেন আবর্তনশীল সূর্য ও চন্দ্রকে, তোমাদের অধীনে করেছেন রাত ও দিনকে, এবং তোমাদের যা প্রয়োজন তিনি তা দিয়েছেন। তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে ওর সংখ্যা নির্ণয় করতে পারবে না। মানুষ অবশ্যই অকৃতজ্ঞ অনাচারী। স্মরণ করো, ইব্রাহিম বলেছিল, হে আমার রব, এ নগরকে নিরাপদ নিরাপদ করো এবং আমাকে আমার পুত্রগণকে পূজা থেকে দূরে রাখো। হে আমার রব, এসব প্রতিমা বহু মানুষকে বিভ্রান্ত করেছে, তাই যে আমার অনুসরণ করবে সেই আমার দলভুক্ত। কিন্তু কেউ আমার অবাধ্য হলে তুমি নিশ্চয়ই ক্ষমাশীল পরম দয়ালু। হে আমার রব, আমি আমার বংশধরদের কিছুকে কিছুকে অনুর্বর উপত্যকায় তোমার পবিত্র কাবাগৃহের নিকট বসবাস করলাম, এজন্য ওরা যেন নামাজ পড়ে। এখন তুমি কিছু লোকের অন্তর ওদের আকৃষ্ট করো এবং ওদের ফলাদি দ্বারা জীবিকা ব্যবস্থা করো, যাতে ওরা কৃতজ্ঞ প্রকাশ করে। হে আমার রব, নিশ্চয়ই তুমি জানো যা আমরা গোপন করি ও যা আমরা প্রকাশ করি। আকাশ ও পৃথিবী কোনো কিছু আল্লাহর গোপন নহে। প্রশংসা আল্লাহরই, যিনি আমাকে বার্ধক্য ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয় আমার রব প্রার্থনা শুনে থাকেন। হে আমার রব, আমাকে এবং আমার বংশধরদের নামাজ কায়েমকারী বানাও। হে আমার রব, আমাদের দোয়া কবুল করো। হে আমাদের রব, যেদিন হিসাব হবে সেদিন আমাকে, আমার মাতা পিতাকে এবং বিশ্বাসীগণকে ক্ষমা করো। তুমি কখনো মনে করবে না যে জালিমরা যা করে সে বিষয়ে আল্লাহ গাফেল। তিনি ওদের দিনের অবকাশ দেবেন যেদিন তাদের চক্ষু হবে স্থির, হীনতা ঊর্ধ্বমুখী ও ভীত হয়ে ছোটাছুটি করবে। নিজেদের প্রতি ওদের দৃষ্টি থাকবে না এবং ওদের অন্তর বিকল হবে। যেদিন তাদের শাস্তি আসবে সেদিনের সম্বন্ধে তুমি মানুষকে সতর্ক করো। তখন জালিমরা বলে, হে আমার রব, বলবে, হে আমার রব, আমাদের কিছু কালের জন্য অবকাশ দাও, আমরা তোমার ডাকে সাড়া দেব এবং রাসূলগণের অনুসরণ করব। তুমি তোমার কি পূর্বে করে বলতে না যে তোমাদের কোনো পর জীবন নেই, যদিও তোমরা তা করতে তাদের বাসভূমিতে যারা নিজেদের প্রতি জুলুম করেছিলে এবং তাদের প্রতি আমি কি করেছিলাম তাও তোমাদের জানা ছিল এবং তোমাদের দৃষ্টান্ত দিয়েছিলাম। ওরা যে ভীষণ চক্রান্ত করেছিল, কিন্তু আল্লাহর নিকট ওদের চক্রান্ত রক্ষিত ছিল। ওদের চক্রান্ত এমন ছিল না যাতে পর্বত টেনে যেত। তুমি আল্লাহকে তার রাসূলগণের প্রতি ওয়াদা ভঙ্গকারী মনে করবে না। আল্লাহ পরাক্রমশালী দণ্ড বিধায়ক। যেদিন পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং আকাশ এবং মানুষ পরাক্রমশালী আল্লাহর সম্মুখে উপস্থিত হবে। সেদিন তুমি পাপীদেরকে দেখবে হস্তপদ শৃঙ্খল অবস্থা, ওদের জামা হবে আলকাতরা এবং অগ্নি ওদের মুখমণ্ডল আচ্ছন্ন করবে। এই জন্য যে আল্লাহ প্রত্যেক কৃতকর্মের প্রতিফল দেবেন। নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণ তৎপর। এ মানুষের জন্য এক বার্তা, যাতে এ দ্বারা ওরা সতর্ক হয় এবং জানতে পারবে যে তিনি একমাত্র উপাস্য, এবং যাতে বোধ শক্তি সম্পন্নরা উপদেশ গ্রহণ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। হে আল্লাহ, আল্লাহর আনুগত্য বানায় দাও, আল্লাহ রাসূলের আনুগত্য বানায় দাও, আল্লাহর উপদেশ পালন করার শক্তি দান করো, আল্লাহকে উত্তম ঋণ দান করার শক্তি দান করো। হে আল্লাহ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমরা জীবনের গুনাহ ক্ষমা করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।